ঘুরছে ঘুরছে ঘুরছে, সাইড ঘুরছে তো
একদম মাছ ঘুরছে দেখতে পাবেন।
সেটা। আর আমরা বড় মাছ আজকে, বড় মাছ আজকে এটাই। হাই গাইস, আপনারা দেখছেন মেছো বিড়াল অ্যান্ড এন্টারটেনমেন্ট আড্ডা। স্ক্রিনে যে নাম্বারটা ডিসপ্লে করলাম সেটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো রকমের মাছ রিলেটেড ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভিডিও করি।
নমস্কার। আমাদের অতিরিক্ত গরমের জন্য যে ছ দিনের কম্পিটিশানটা হবার কথা ছিল সেইটা আমরা দুদিনে কমপ্লিট করব, বারোই মে ও ষোলোই মে। প্রাইজের মূল্য
প্রথম পুরস্কার,
প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার,
দ্বিতীয় পুরস্কার
দ্বিতীয় পুরস্কার তিরিশ হাজার, তৃতীয় পুরস্কার পঁচিশ হাজার
এবং দশটা সান্ত্বনা
এবং দশটা সান্ত্বনা পুরস্কার,
গার্ডেন আমব্রেলা,
গার্ডেন ছাতা আর কি।
আচ্ছা, আপনাদের আহ, কোন পুকুর এটা একটু ভালো করে জানাবেন।
কালিয়া ইটখোলা বড় পুকুর, পাঁচ পুকুর,
আচ্ছা, আপনাদের যে কম্পিটিশন হবে মাত্র দুদিন চলবে,
দুদিন চলবে। ওর পরে এমনি ক্যাজুয়াল চলবে,
নর্মাল পাস,
নর্মাল পাস চলবে।
নর্মাল পাস চলবে।
সেটা সেটার বিষয়টা বলুন, সেটা কবে থেকে চালু হবে?
সেটা আমরা পুরস্কার
ইলেকশনটা
মানে কম্পিটিশনের পর পর না?
না, কম্পিটিশনের পরে হয়তো একটা হয়তো একটা বন্ধ হতে পারে
আচ্ছা,
ও ডেট জানিয়ে
ইলেকশনের,
ডেটটা
দেওয়া হবে,
হ্যাঁ পরে
পরে জানাবো।
ডেট পরে জানিয়ে দেওয়া হবে।
যেহেতু উনিশ তারিখ আমাদের হাওড়ায় উনিশ তারিখে এই, সেই জন্য কুড়ি তারিখটা আমরা বন্ধ রাখতেও পারি,
ইলেকশন
আচ্ছা আচ্ছা,
ইলেকশনের কারণে পরের পাসটা কবে হবে আপডেট করে দেওয়া হবে, ব্যাস।
হ্যাঁ আপডেট করে দেওয়া হবে,
তো
সেটা পুরস্কার বিতরণের সময় আমরা বলে দেবো।
বলে দেবো।
এবং আহ, কয় গাছের ছিপ এবং আহ, কিসের টোপ সেটা একটু বলুন আমাদের।
তিন গাছা ছিপ, কাঁটার কোনো নিয়ম নেই, কোনো রকম তল ভাষা চলবে না।
কাটার কোনো বিধিনিষেধ নেই।
সুজির টোপ, সুজি আর পাউরুটি,
আর লটারির মাধ্যমে কি টিকিট হবে?
আর আটা
লটারির মাধ্যমে টিকিট।
আচ্ছা, টাইমটা?
সকাল পাঁচটায় লটারি, লটারি আপনার পয়সা মিটিয়ে দিয়ে
সিটে বসতে হবে,
সিটে বসতে হবে। টোকন তুলে আপনি মশলা করতে পারবেন, যতক্ষণ না সিগন্যাল দেবো ততক্ষণ আপনি ছিপ ফেললে ছিপটা ফেলতে পারবেন না।
ছিপ ফেলার সময়
মানে সেই সিট ফেলার টাইমটা কটায়?
ছটা ছটা থেকে পাঁচটা, বৈকাল পাঁচটা,
ছটা থেকে বিকেল পাঁচটা। আচ্ছা, দুদিনে মিলে কি প্রাইসটাও দেওয়া হবে?
দুদিনে মিলে প্রাইসটা দেওয়া হবে
আচ্ছা, সিট মূল্য কত রাখা হয়েছে?
ছ হাজার, সেম
মানে সেম রাখা হয়েছে
হ্যাঁ সেম যা ছিল সেম।
সিট মূল্য সেম।
খালি দিনটা কমেছে।
হ্যাঁ,
দিনটা।
তো বন্ধুরা, মাত্র দুদিন কম্পিটিশন হচ্ছে এবং আহ, দুদিনে ছ পাঁচ ডে, মানে একদিনের টিকিট মূল্য।
দিনটা কমে দেওয়া হয়েছে।
তো আমরা তো গাইস আজকে এসে গেছি কাটলিয়া টেস্টিং করতে। তো একজনে টেস্টিং করবে না, অনেকজনে মিলেই করবে। তার মধ্যে হাওড়া ফিশিং বসে গিয়েছে। আমার এখন আটটা বাজে, আমি এসেছি। এই যে ভোলাদা, কথা কি মনে হচ্ছে, মাছ গিলে গিলে খাবে?
দেখা যাক কিভাবে খায়।
<laughs> তো সবাইকে প্রথমে শুভ নববর্ষ। চলুন ছিপ ফেলার প্রস্তুতি করা যাক। এদিকে হাওড়া ফিশিং বোধহয় মাছ লাগিয়ে ফেললো একটা বড়।
হাওড়া ফিশিং ছিপ ফেলছে, তার সাথে শাহিদ সালমান খান এসছে চশমা ফশমা পরে। হ্যাঁ টোপ তো হালুয়া করে ফেলেছে একদম, খেয়ে নিতে ইচ্ছা করছে দেখে। এই যে শাহিদ, একে চেনো? তাহলে মাছ হবে তো আজকে?
একদম একদম দৌড়।
দৌড়াবে আরে এদিকে দেখো বসে আছে, বলো কিছু বলো, মাছ খাবে তো আজকে? দৌড়বে? চলো।
মেছো বিড়াল তো মাছ খাবেই।
সকালের প্রথম কাদ্দা আমাদের লেগে গেছে, মাছ ছুটছে। কি মজা, বেজাত মাছ ধরি না ভেতরে। তোল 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 তোল, হাতে ক্যামেরাটা পড়ে যাবে। নে না, এক কিলো নিচে দেখো মাছের কোনো দাগ নেই। খোল আগে খোল, একদম কান করে কাটা আছে, ঠিক আছে। দাগ আছে কি একবার দেখিয়ে দিন ঘুরে। কোনো দাগ নেই। আমাদের প্রথম মাছ, ছেড়ে দিন। হুম। সুজিতে খেয়েছে কৃষ্ণদার কাতলা, ওদিকে পাউরুটিতে ছুটেছে, পাউরুটি খেয়েছে, ঘুরছে পাউরুটিতে, এই যে পাউরুটি ফেলছে, টেনে নিয়েছিল। তোলো আস্তে আস্তে তোলো। কি রুই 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 কাতলা
কাটা কাতলা মনে হচ্ছে।
হুম,
কাটা কাতলা মনে হচ্ছে, যা খুটখুট করছে তো।
শালা এও
কাতলা
ও তো নয় গো।
হ্যাঁ এক কিলো। হুম, এক কিলোর বেশি।
এক কিলোর বেশি বললাম না।
হুম, সব ভালো মাছ, ভালো মাছ।
কাতলা এক কিলো প্লাস। খোল কিন্তু।
এখনো পর্যন্ত এক লাখ
একবার দেখে নিয়েছি, আর বলা তো সময় দেবো, যতক্ষণ দেখিনি একটু রেলা দিচ্ছি।
মাছ খেয়ে গেছে, এই যে কৃষ্ণ খেলাচ্ছে। এর বাইরে তুই যাবি না, হ্যাঁ? এইদিকেও খেয়ে গেছে, খেয়ে গেছে, এই যে খেলাচ্ছে, খেলাও খেলা, তোমরা দেখো বন্ধুরা। মেতারা কই রে? মেতারা কই? বরাবর টোপ রাখতে দিচ্ছে না, দেখো একটাও টোপ নেই আমার পরে, যেটাই ফেলছি খেয়ে নিচ্ছে এবার, যেটাই ফেলছি খেয়ে নিচ্ছে এবার। এদিকে হিংসায় চলে আসছে, এদিকে
ফাটছে ফাটছে, সকাল সকাল এসে ভালো সিটটা ফার্স্টে লটারিতে নিয়ে নিল।
গরমে।
এরকম রুই সাদা সাদা টোপে খাবে, ছিপ ফিপ ফটাস করে ফেলে দেবে।
হ্যাঁ মজা এসে মজা এসে যাবে।
তবেই তো মজা, তবেই তো মজা।
হ্যাঁ বাহ, সুন্দরম রুই, সুন্দরম, দেখে নাও সাইজটা, দেখে নাও। নে নে খোল খোল ফটাফট খোল, খুলে ছাড়। রুইয়ের সাইজটা দেখে নাও, পাত একবার পাত, দেখো সাইজ রুইয়ের। ধর, কোনো দাগ আছে কি দেখা, ঘোড়া দেখে নাও বন্ধুরা, কোনো দাগ নেই, ছাড়। ঘুরছে ঘুরছে ঘুরছে, সাইজ ঘুরছে তো।
একদম মাছ ঘুরছে দেখতে পাবেন।
তো যাবে না?
না তো
সাইজ একটা হুক করবে নাকি?
না আর কিছু করবো না, অনেক দূর চলে গেছে মাছ, পুরো হোল্ড হয়ে দাঁড়িয়ে আছে মাছ। এই যাচ্ছে,
দশের মাছ আছে।
এই যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে।
হুম, কোথায় পাঠাচ্ছ মারা মাছটাকে, কোথায় গেছে দেখবেন বন্ধুরা মাছ।
বড় মাছ। খেলাও তুমি এখন।
আমি খাওয়ার জিনিসটা মিশতে পারবো।
ওইদিকে যাচ্ছে, ওইদিকে। এইবার হাওয়াটা ঠিকঠাক চলতে।
সোজা হলো মাছটা।
হুম, সোজা হয়েছে মাছ, এবার সোজা হয়েছে। এই ছাওয়াতে আসো না আমার আশাই। ওই মা ছিপ ছিপ আছে, ছিপ কাটবে আবার কি আছে কি?
বালতি আবার বাকি এখানে।
মা ছিপ আছে, হ্যাঁ
হ্যাঁ, যখন কাছে আসবে আমাদের ডাকবি।
হ্যাঁ তোমার এখন বসো না,
হচ্ছে তাই তো সাহেব?
কেন এখনো করোনি?
পঁচিশ বছর বয়স আমার, কি বিয়ে করবো এখনই কি দাদা?
মাত্র পঁচিশ।
হ্যাঁ আর কি বলবে,
হ্যাঁ আমার কথা বলতে পারবে?
পঁচিশ থেকে ছাব্বিশ, তোমার আঠাশ উনত্রিশ হবে, তবু বড় আছে। দাঁড়াও ল্যান্ডিংটা মেরে দিই। তুলনামূলক বড় মাছ, তাই তো?
হ্যাঁ
আজকের বড় মাছ এটাই।
তুমি ক পেয়েছো?
ল্যান্ডিংটা ধরো, আমার হাতে ফোন আছে। তিন হবে তাই তো? তিন, তিনের বেশি হবে না?
তিনের বেশি। হ্যাঁ
সেটা আর আমরা কে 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 খাচ্ছে? হ্যাঁ
বলছে খাবে না ওটাকে।
খাবে না তো।
তো তো আসো আসো।
এই আমি যেদিন প্রথম ফেলেছিলাম
মাথা ফাতা ফাটিয়ে দেবে।
কি চার দিয়েছে এই এই দিক থেকে মাছ ওইদিকে যাচ্ছেই না।
ভোলাদা এখানটা বসো ভালো করে, আমি চেয়ারটা পাই। তুমি এদিকে এদিকে করো না, এখানটা তুমি বসো দাদা।
লাইন দিঘা
মাছ খুলে গেছে মনে হচ্ছে নাকি?
এত কষ্ট করে তোদের সার্ভিস দিচ্ছি বাড়া, সার্ভিস দিন সৈফুদ্দিন কি হয়েছে? তুই মুরগির মতো খেচ্ছিস কেন রে লাউড়া? শুধু ওই অ্যাকশন নিচ্ছে বাড়া, ফাঁদি ফেলে দিচ্ছে, অ্যাকশন নিচ্ছে, ফাঁদি ফেলে দিচ্ছে।
মাছ উঠে গেল। হ্যাঁ হাতি ফেলেনি।
ওয়েট নেই বলে মাছ মাছটা মনে হয় খুলেছে। ওদিকে রুই উঠছে, রুই।
এইটা আমার।
হ্যাঁ আমি টোপ কাটবো, ল্যান্ডিং করে করে নেবে।
আমরা ওদিকে ঘুরতে গেছি, এদিকে কল ঘুরছে, আবার একটা কাতলা ধরেছে আমার ভাই। ওদিকে সাইদ আর কৃষ্ণদা গম ভেঙে দিচ্ছে। ল্যান্ডিং নিজে নিজে কর, কেউ নেওয়ার নেই। এই যে ল্যান্ডিং হয়ে গেল মাছে কাতলা, কাতলের জয়। চলো দারুণ মাছ, ছাড়ো। আমাদের কানাই ছাড়ছে। কানাই কি বুঝছো? একদম ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস। টোপটা ফেলে দিয়ে যাই, টোপটা ফেলে খেতে সেই বসিয়ে দিল, মাছ খাচ্ছে, মজা লাগছিল, কিন্তু ছিপ পেতে দেয়নি, বলে আগে খাও। ছিপ ফিপ ফেলেনি, চলে এসেছি খেতে। তো খাওয়া যাক, চলুন। এই দাদা এসে গেছে। দাদা তাহলে খাওয়া হবে তখন।
বন্ধুরা আমরা পয়সা নিই না, এমনি আনন্দ করতে আসি।
এইটা ভাত দুটো কমিয়ে দাও।
উল্টো পাল্টা কেন বলেন? মাছ না খেলে সব ইউটিউবারদের দোষ নাকি?
দুবেলা করে না এত পারবো না।
আর মাছ খেলে পেলে কি আমাদের দেন?
তো চলুন খাওয়া দাওয়া করি। এদিকে দেখাবে। হ্যাঁ
দেখা, ওইদিকে দেখাও।
বাহ,
দাদা এটা কি কাতলা? কালো কালবোস কাতলা।
কালবোস কাতলা।
কালবাস কাতলা, নতুন নাম দিয়েছি আমি।
এটা আমাদের কাতলা, মানে আমাদের মতো গায়ের রং হয়ে গেছে। কাতলাটা যদি আমাদের পাশে রাখাতাম গায়ের কালার সেম, তাই তো? এই সাইজ অত নাটক না করে মাছটাকে তোল না রে ভাই তাড়াতাড়ি। হাতে আর কি হবে। বাহ
এগুলো চাই, এগুলো আজব জিনিস।
বাহ,
কালবাস কাতলা দাদা, সাদা কাতলা। এটা সাদা কাতলা। এ বাবা, কাতলাটার নাম চেঞ্জ করে দিয়েছে।
এটা সাদা কাতলা
একটা কালবাস।
খেলাচ্ছে। একটা হুক করে দেখা, এতগুলো ভিডিও আছে তো তোর সামনে, হুক কর একটা। হ্যাঁ
এমনি ছোট মাছ ছিল, তোমার কিস্তির জন্য ওরা মাছটা চলে গেল।
প্রথম না না যেটা ছ দিনে হওয়ার ছিল ওইটা হয়তো ক্যান্সেল হয়।
বন্ধুরা কাটলে
হবে না, এত মাছ ধরলে হবে না। সেরা শিকারি এই যে সাইদ, ঠিক আছে লাস্ট টাইমে
আমারটাই মানে বড় খেয়ে গেছে দেখো।
এইটাই মনে হচ্ছে বড় খেয়েছে, বন্ধ হচ্ছে না আমার ছোটা,
এই তো গুরু, ও ও এ ভিডিও ধরো দাদা, ভিডিও ধরেন দাদা, ভিডিও ধরেন।
এইটাই ছোটা বন্ধ হচ্ছে।
বন্ধুরা অপমান করে।
ধরো ধরো ধরো, ওরা ঘুরছে ঘুরছে।
হ্যাঁ মিছিল ঘুরছে বে। হ্যাঁ অনেক ছুটছে।
দাদা কাত হয়েছে, দাদা কাত হয়েছে, দাদা কাত হয়েছে, মোবাইল সিধা করেন।
কি বালের মিছিল রে।
এ অনেকটা দৌড়েছে, আবার কত দৌড়াবে?
অনেক দৌড়েছে। বড় মাছ এটাই আজকে, বড় মাছ আজকে, বড় মাছ আজকে এটাই, বড় মাছ আজকে এটাই,
আজকের বড় মাছ আমি ধরে ফেলেছি।
তুমি সরে যাও।
বড় মাছ আজকে এটাই।
টোপটা কে বানিয়েছিল সেটা বলো।
হ্যাঁ
বন্ধু বানিয়েছে
হ্যাঁ, কার হাতে খেয়েছে, কার ছিপে খেয়েছে, আমার ছিপে আমার। বন্ধুরা হেভি খুশি হলাম, আজকের সব থেকে বড় সাইজ মাছটা আমার হলো।
টোপটা তো বন্ধু বানিয়েছে।
Thank you বন্ধুরা।
কোলে তো
হবে না, হবে না, হবে না,
না না, বড় মাছ এটাই, বড় মাছ এটাই।
দাঁড়াও দেখতে দাও, তোমার লুজ কি লুজ কি সোজা দেখাই যাবে।
দেখ এই মাছটাই বড় দাদা, এই মাছটা বড়, এই মাছটা বড় গো।
ওইদিকে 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 ডাব্বা দিলে জল।
ও বন্ধু,
হুম,
চুমুক এই রে,
এ ছাড়বে না বন্ধু, এক সেকেন্ড করে ধরে রাখবে।
যাবে নাকি তুমি মাছের কাছে?
এ মাছের হাত চেঞ্জ হয়েছে কিন্তু,
না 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 না, তুমি সরো, তুমি সরো, আমাকে দাও, আমাকে দাও, আমার এই তলা দিয়ে হাত।
তাড়াতাড়ি বলবে। হ্যাঁ, ভক্কম রোদ, ভক্কম রোদ, ফটাফট।
বন্ধুরা কাটলিয়ার পুকুরের আজকে সেরা বড় মাছ আমার হাতে উঠলো। এখন আমি খুব আনন্দ পেলাম। অন্য অন্য শিকারে একটুখানি জ্বলছে, গরমেরও জ্বলছে, এটাও জ্বলছে।
না না জ্বলিনি,
আমার একটা বন্ধু, আমার একটা বন্ধু বলছে যে এর থেকে বড় মাছটা ছেড়ে দিয়েছে সকাল, তোলার পরে বলছে না তো। তো আমরা খুশি হলাম, আমরা অনেক রকম মজা করলাম বন্ধুরা।
না না বড় এটাই।
তো যাই হোক, ধন্যবাদ। ভালো ভালো সাইজে মাছ খাচ্ছে, খুব মাছ খাচ্ছে, ভালো ভালো মাছের মুখ আছে।
যাওয়ার সময়
আপনাদের যদি ইচ্ছা হয়, পছন্দ হয়, তাড়াতাড়ি চলে আসুন।
সব দেখাচ্ছি,
এবং দেখো তো বন্ধু, দেখো তো ফোনটা।
গরম হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে বন্ধ হয়ে যাবে, আর হবে না, ওই হিটে ইয়ে হয়ে যাচ্ছে।
যা একটা ছবি তুলে দিয়েছি না তোমার থাম্বনেলের জন্য।
এই এই মেশিনটা ধরো তো,
সবাই।
মেশিনটা ধরো, এই কাঁটাটা নিয়ে আসি।